দিদি দিদি দেখ, আকাশে মিলন মেলা বসেছে।
হ্যাঁ সত্যি তো।
হ্যাঁ, ওই দেখ ফুচকার দোকান।
চল চল, মার কাছ থেকে টাকা নিয়ে আসি, আমরা ফুচকা খাবো।
হ্যাঁ।
মিষ্টু আর টুলু, তোদের সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
চল আজকে আমরা সবাই মিলে বেলুন ফাটাই।
কেন মা, কেন?
কি হবে?
বেলুন ফেটে কি হবে?
বেলুন ফাটালে একটা করে জিনিস পাবি।
ওমা তাই?
কে আগে ফাটাবে?
আমি।
তুই আগে
ঠিক আছে ফাটা, দেখা যাক মিষ্টু কি পায়।
ঠিক আছে।
কি পেলি মিষ্টু?
মা মা, আমি একটা নেল পালিশ পেয়েছি। পুজোর আগে আমার নেল পালিশ কিনতে হবে না। ইয়ে।
এবার টুলু ফাটাবে। কি পেলি টুলু?
আমি একটা নেল পালিশ পেয়েছি।
খুশি তো তোরা?
হ্যাঁ
হ্যাঁ আমরা খুব খুশি। এখন আমাদের
এবারে আমার কাছ থেকে টাকা নিয়ে মিলন মেলায় যা, ফুচকা খেয়ে আয় আকাশে।
ঠিক আছে মা, ঠিক আছে, দা দা দা।
মিষ্টু,
কি হয়েছে? এ বাবা, আমি পুজোর শপিং করতে যাবো বলে এত সুন্দর করে মেকআপ করেছি, আর তুমি আমার মেকআপের মধ্যে কাদা লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তোমার হচ্ছে।
ওরে বাবারে, পালাই পালাই, ভূত ভূত ভূত।
আরে মা, আরে মা, তুমি হা করে আছো কেন? তোমার মুখ দিয়ে তো মশা ঢুকে যাবে।
আরে থাম তো, আমি হাঁ করে নেই, আমাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছিস না বোকা মেয়ে?
ও লিপস্টিক পরছো, তাহলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরো বেশি করে পরো, তাহলেই তো ভালো লাগবে। আমিও পরে নিয়েছি, দেখো আমিও পরে নিয়েছি। আর এখন এই যে মা পরছে। টুলুদি পরেছিস? হ্যাঁ টুলুদিও পরেছে ওরটা। আর এই দেখো মা, ভালো করে লিপস্টিক পরবে যেন ভালো দেখতে লাগে। আর এই টুলুদি, আমি তো বিয়েই করব না।
যেন তোর শ্বশুর আমাকে বিয়ে করে।
ওই টুলুদি, মা সব লিপস্টিক শেষ করে দিবি পড়াতে পড়াতে। তো গাইস, এখন যাবো আমরা একটু বাজারে ঘুরতে, মেলায় যাব। তা আমরা এখন মেলায় যাব। আর এই দেখো, এই যে ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে আমি এই জলের মধ্যে মাছ ধরেছি।
এই মিষ্টু, ডাকছিস কেন?
আরে দেখো, আমি এই জলের মধ্যে আজকে সত্যি সত্যি মাছ ধরেছি।
কি এই জলের মধ্যে আজকে সত্যি সত্যি মাছ ধরেছিস?
আরে হ্যাঁ, হ্যাঁ সত্যি বলছি।
সত্যি বলছিস তো? দাঁড়া দাঁড়া, আমি আসছি। দেখি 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 কি মাছ ধরেছিস, দেখি। এ খুব নড়াচড়া করছে, দেখি। আরে ধরবি তো, ধরবি তো, তুই এত কথা বলছিস কেন?
এই যে কই মাছ, কই মাছ, কই মাছ,
আগে ধরবি তো মাছগুলো। এই এগুলো কি মাছ? এগুলো তো প্লাস্টিকের মাছ। দেখেছো, শুধু আমাকে উল্লু বানায়। আজকে ওই জলের মধ্যে বসে বসে আমাকে উল্লু বানালো। দাঁড়া দাঁড়া দাঁড়া, বৃষ্টির জল জমেছে বলে তুই আমাকে উল্লু বানাবি? দেখো কিভাবে যাচ্ছে তুই।
ও বৌদি, ও বৌদি, ধরো তোমার টাকা। সেদিন ধার নিয়ে গেছিলাম, এই যে দিয়ে গেলাম।
এই মিষ্টু, নিলি 50 টাকা আর লইয়া আইসস 15 টাকা।
এইটা কয় টাকা?
10 টাকা, 5 টাকা, 50।
আর এইটা কয় টাকা? 5 10 কত হয়? তা হইল না 50 টাকা। কোনোদিন স্কুলে পড়া দিছো? অশিক্ষিত কোথাকার। না তোমার টাকা।
হ্যাঁ?